ক্লাবের স্টুডেন্ট, আদার যে কোনো ডিপার্টমেন্ট সবাই মিলে আমরা অংশগ্রহণ করি। আজকে যে একটা রান হয়েছে সেটাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা বড় কথা নয়। আমাদের মেন উদ্দেশ্য সবাই যাতে একসঙ্গে ইন্টিগ্রিটি রক্ষা করে, এভাবে সবাই যাতে একসঙ্গে মিলে থাকে। ভারতের জাতীয় ঐক্যের ক্ষেত্রে সেম, সবাই মিলে যাতে আমরা ভারতের ঐক্যকে রক্ষা করি, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আর এছাড়াও আমাদের রান ফর ইউনিটির মেন উদ্দেশ্য, আজকাল আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন যুব সমাজ বিভিন্ন নেশার কবলে আসক্ত হচ্ছে। তা আমরা স্কুল স্টুডেন্ট, আদার যে ইয়ং জেনারেশন আছে ওদেরকেও আমরা জানান দিতে চাই যে আপনারা
রশিদ একটু ঘুরে এলো।
কততম প্রতিষ্ঠা দিবস চলছে?
আজ আমাদের প্রাণপ্রিয় সংগঠন ডিওয়াইএফআইয়ের 46তম প্রতিষ্ঠা দিবস। 1980 সালে 1 নভেম্বর থেকে 3রা নভেম্বর পর্যন্ত এটা সম্মেলনের মধ্য দিয়ে সবার জন্য শিক্ষা এবং সবার জন্য কাজের দাবিতে আমাদের সংগঠনের জন্ম লাভ করেছিল। সেদিন থেকে আমরা এই যুবকদের জন্য, যুবকদের কর্মসংস্থানের জন্য কাজ করে আছি। আজকে এই যুব সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস আমরা প্রতিটি অঞ্চলে পালন করছি এবং বিকালবেলা কমলাসাগরে একটা মশাল মিছিল অনুষ্ঠিত হবে। এবং তাছাড়াও এই বছরটা হচ্ছে নওজওয়ান ভারত সভার প্রতিষ্ঠার 100তম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষেও আমাদের ছাত্র যুব ভবনে আজকে বই উৎসব, 3 দিন ধরে বই উৎসব চলছে। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে আমাদের এই 3রা নভেম্বর প্রতিষ্ঠা দিবসের 46তম এই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান সেখানে সমাপ্ত ঘোষণা করা হবে। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। ডিওয়াইএফআই 46তম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রশিদ একটু ঘুরে এলো।
কততম প্রতিষ্ঠা দিবস চলছে?
আজ আমাদের প্রাণপ্রিয় সংগঠন ডিওয়াইএফআইয়ের 46তম প্রতিষ্ঠা দিবস। 1980 সালে 1 নভেম্বর থেকে 3রা নভেম্বর পর্যন্ত এটা সম্মেলনের মধ্য দিয়ে সবার জন্য শিক্ষা এবং সবার জন্য কাজের দাবিতে আমাদের সংগঠনের জন্ম লাভ করেছিল। সেদিন থেকে আমরা এই যুবকদের জন্য, যুবকদের কর্মসংস্থানের জন্য কাজ করে আছি। আজকে এই যুব সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস আমরা প্রতিটি অঞ্চলে পালন করছি এবং বিকালবেলা কমলাসাগরে একটা মশাল মিছিল অনুষ্ঠিত হবে। এবং তাছাড়াও এই বছরটা হচ্ছে নওজওয়ান ভারত সভার প্রতিষ্ঠার 100তম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষেও আমাদের ছাত্র যুব ভবনে আজকে বই উৎসব, 3 দিন ধরে বই উৎসব চলছে। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে আমাদের এই 3রা নভেম্বর প্রতিষ্ঠা দিবসের 46তম এই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান সেখানে সমাপ্তি ঘোষণা করা হবে। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। ডিওয়াইএফআই 46তম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ।
রশিদ একটু ঘুরে এলো।